বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর মধ্যে সব চাইতে উন্নত এবং জটিল যন্ত্র হচ্ছে মানব দেহ। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী বলেছেন, আশরাফুল মাখলুক হচ্ছেন ইনসান, অর্থাৎ পৃথিবীর মধ্যে সব চাইতে উন্নত জটিল যন্ত্র হচ্ছে মানব দেহ। এই মানব দেহ পাঁচ থেকে সাত ফুট শরীর নিয়ে চিন্তা ভাবনা করার আমাদের কোনো অবকাশ নাই। এমনকি সমীক্ষা বলছে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি জেলের মধ্যে রয়েছে, ক্রাইমের মধ্যে যুক্ত রয়েছে, অপরাধের মধ্যে যুক্ত রয়েছে নামধারী মুসলমান। ভাই ঠিক বলছি না ভুল বলছি? তার কারণ হচ্ছে আল্লাহর পরিচিতি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ক্রিয়েটর, কেমন স্রষ্টা, জাস্ট দুই একটি উদাহরণ দিয়ে আমি আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাব। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি এমন বানানেওয়ালা, এমন ক্রিয়েটর, এমন স্রষ্টা, তিনি বিনা নমুনাতে, বিনা ম্যাটেরিয়ালসে, পূর্ব নমুনা ব্যতীত সমস্ত কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন বানানেওয়ালা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বোঝাতে চাইছিলাম পৃথিবী বানানোর আগে পৃথিবী ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পৃথিবীকে বিনা নমুনাতে সৃষ্টি করেছেন। আসমান বানানোর আগে কোনো আসমান ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা নমুনাতে, বিনা ম্যাটেরিয়ালসে আসমানকে সৃষ্টি করেছেন। জমিন বানানোর আগে কোনো জমিন ছিল না, বিনা নমুনায়, বিনা ম্যাটেরিয়ালসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে সৃষ্টি করেছেন। আজ যে শিক্ষিত সমাজে আলট্রা মডার্ন যুগে কোন বিজ্ঞানীকে, কোন ইঞ্জিনিয়ারকে যদি বলা হয় বিনা নমুনাতে, বিনা ম্যাটেরিয়ালসে কোনো কিছু ডিসকভার করতে, তার সৃষ্টি তো তারা করতে পারবে না, আবিষ্কার করতে বলা হয়, তারা বলবে how it will be possible, এটা কি করে সম্ভব? কারণ কিছু বানাতে গেলে কিছু নমুনা লাগে, কিছু আবিষ্কার করতে গেলে, ডিসকভার করতে গেলে বিভিন্ন কিছু বস্তুর অর্থাৎ সমন্বয় লাগে, তারপর একটি বিষয় আবিষ্কার করা সম্ভব হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বানানেওয়ালা, প্রত্যেকদিন পূর্ব দিগন্তে যে সূর্যকে আমরা উদয় হতে দেখি, বিজ্ঞানীর বিজ্ঞানীরা বলছেন এই সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। ভাই কত বড়? তেরো লক্ষ গুণ বড়। কোরআন হাদিসের আলোচনা আসবে, একটু একটু অপেক্ষা করুন, আগে আল্লাহকে চিনে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এবং বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য। আচ্ছা, সূর্য তেরো লক্ষ গুণ বড়, অর্থাৎ তেরো লক্ষ পৃথিবী ইকুয়াল টু একটি সূর্য। তেরো লক্ষ পৃথিবীকে একটি সূর্যের মধ্যে প্রবেশ করানো সম্ভব। সূর্য পরে বুঝি, আগে পৃথিবী বুঝি। শিক্ষিত সমাজকে প্রশ্ন করতে চাই, ভাই বলুন তো পৃথিবীতে কত ভাগ জল আর কত ভাগ স্থলভাগ?
তিন ভাগ আর এক ভাগ স্থলভাগ। এই তিন ভাগ জল আপনি বাদ দিন, এক ভাগ যে স্থলভাগ, এর মধ্যে কয়টি মহাদেশ রয়েছে? কয়টি মহাসাগর রয়েছে? এই মহাসাগরের মধ্যে মহাদেশ, যে আমরা যেটা বলছি মহাদেশ এবং মহাসাগর, এর মধ্যে প্রত্যেকটি জায়গায় কি আমাদের যাওয়া সম্ভব হয়েছে প্রত্যেকটি মহাদেশে? আচ্ছা, সমস্ত মহাদেশ আপনি বাদ দিন, আমাদের যে এশিয়া মহাদেশ, এর মধ্যে অসংখ্য দেশ রয়েছে, সেগুলো আপনি বাদ দিন, আমাদের ভারতবর্ষে চলে আসেন। ভারতবর্ষে কতগুলি প্রভিন্স বা রাজ্য রয়েছে বলুন তো? বলুন বলুন জলদি বলুন। হ্যাঁ, পঁয়ত্রিশ বলছে ভাই, উনত্রিশটি। এই উনত্রিশটি স্টেট বা প্রভিন্স রয়েছে, প্রত্যেকটি স্টেট বা প্রভিন্স আমরা যেতে পেরেছি? সব কথা আপনি বাদ দিন, আমরা এই যে হুদা গ্রামে রয়েছি, এরকম অসংখ্য গ্রাম নিয়ে একটি দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট বা জেলা রয়েছে নদিয়া জেলা। এরকম নদিয়া জেলার মতো বেশ কিছু, অর্থাৎ প্রায় পঁচিশটা মতো ডিস্ট্রিক্ট মিলে আপনার একটি স্টেট বা প্রভিন্স হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এরকম ওয়েস্ট বেঙ্গলের মতো প্রায় উনত্রিশটি মানে রাজ্য বা স্টেট প্রভিন্স মিলে ভারতবর্ষ। এরকম ভারতবর্ষের মতো অল ওভার ওয়ার্ল্ডে দুশো সত্তরটার অধিক দেশ রয়েছে একটি স্থলভাগের মধ্যে। মানে আমি এত কিছু কেন বলছি আপনাকে বোঝাতে চাইছি যে সুবিশাল এই এক ভাগ স্থলভাগ, এই এক ভাগ স্থলভাগ আর তিন ভাগ জল, এই পৃথিবী যদি এত সুবিশাল হয়, এর চাইতে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। সূর্যের চাইতে মিটমিট করে যে নক্ষত্র তারাগুলোকে আমরা দেখি, বিজ্ঞানীরা বলছেন এরকম তেরো লক্ষ নয়, কোটি কোটি সূর্যকে এই তারার মধ্যে, নক্ষত্রের মধ্যে প্রবেশ করানো সম্ভব। একটি তারা, একটি নক্ষত্র আর একটি নক্ষত্রের মধ্যে যে ফাঁকা জায়গা রয়েছে, গ্যাপ রয়েছে, শূন্যস্থান রয়েছে, এর মধ্যে কোটি কোটি নক্ষত্র প্রবেশ করতে পারে। সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাইছিলাম সুবিশাল আল্লাহ সৃষ্টি, সমস্ত কিছু গ্যালাক্সি থেকে শুরু করে ব্ল্যাক হোল থেকে শুরু করে সমস্ত কিছু প্রথম আসমানের মধ্যে। এই প্রথম আসমান দ্বিতীয় আসমানের তুলনায় কেমন? যদি দ্বিতীয় আসমানকে মনে করা হয় একটি ফুটবল খেলার মাঠ, তার মধ্যে যদি একটা টাকার কয়েন ফেলে দেওয়া হয়, যেমন আমরা ঘাসের মধ্যে খুঁজে পাবো না, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান তেমন, তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয় আসমান তেমন, চতুর্থ আসমানের তুলনায় তৃতীয় আসমান তেমন, পঞ্চম আসমানের তুলনায় চতুর্থ আসমান তেমন, ষষ্ঠ আসমানের তুলনায় পঞ্চম আসমান তেমন, সপ্তম আসমানের তুলনায় ষষ্ঠ আসমান তেমন। বোঝাতে চাইছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বানানেওয়ালা, এমন ক্রিয়েটর, এমন স্রষ্টা। সুইডেনের বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মানুষের ব্রেনটাকে যদি যান্ত্রিক রূপ দেওয়া হয় চোদ্দ একর জমি লাগবে। একজন শিক্ষিত বন্ধু বলুন তো ভাই, কয় বিঘায় এক একর জমি হয়? কত? তিন বিঘা।
তাহলে চোদ্দ একর মানে তিন চোদ্দ বিয়াল্লিশ বিঘা। সম্মানিত উপস্থিতি, বিজ্ঞানীরা বলছেন মানুষের ব্রেনটাকে যদি যান্ত্রিক রূপ দেওয়া হয় চোদ্দ একর জমি লাগবে, নিয়ার অ্যাবাউট বিয়াল্লিশ বিঘা জমি লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ক্রিয়েটর, এমন বানানেওয়ালা, এমন স্রষ্টা, সেই ব্রেনটাকে যান্ত্রিক রূপ দিয়েই রেখেছেন, অথচ এক বিঘা মাথার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনার কোনো কারণ মানে সময় নেই, অবকাশ নেই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, চিন্তা করো, উপলব্ধি করো, অনুধাবন করার চেষ্টা করো, আমি কেমন রব, কেমন বানানেওয়ালা, কেমন ক্রিয়েটর, কেমন সৃষ্টিকর্তা, তোমাদের উপলব্ধিতে আসবে। যখন আসবে তখন আমার আনুগত্য করা সহজ হবে, যখন আসবে তখন আমার গোলামি করা সহজ হবে, যখন আসবে তখন আমার ফার্মাবারদারি করা সহজ হবে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর মধ্যে সব চাইতে উন্নত এবং জটিল যন্ত্র হচ্ছে মানব দেহ। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী বলেছেন, আশরাফুল মাখলুক হচ্ছেন ইনসান, অর্থাৎ পৃথিবীর মধ্যে সব চাইতে উন্নত জটিল যন্ত্র হচ্ছে মানব দেহ। এই মানব দেহ পাঁচ থেকে সাত ফুট শরীর নিয়ে চিন্তা ভাবনা করার আমাদের কোনো অবকাশ নাই। যদি আমরা চিন্তা ভাবনা করতাম, গবেষণা করতাম, উপলব্ধি করতাম, পশ্চিম কালেও আমরা আল্লাহদ্রোহী কাজে লিপ্ত থাকতে পারতাম না, শরিয়া বিরোধী কাজে লিপ্ত থাকতে পারতাম না, নবীর দ্রোহী কাজে লিপ্ত থাকতে পারতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা চিনিনি, জানি না, এই জন্যই আজকে আমাদের এই করুণ পরিস্থিতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ক্রিয়েটর, কেমন নিরাপত্তা দেনেওয়ালা, এটা আমাদের দিল থেকে, মানুষের তো গেছে গেছেই, মুসলমানদের দিল থেকে চলে গেছে। মুসলমানরা মনে করছে আমাকে নিরাপত্তা দেয় আমার দেশের পুলিশ প্রশাসন, মুসলমানরা মনে করছে আমাকে নিরাপত্তা দেয় আমাদের দেশের রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক সরকার, মুসলমানরা মনে করছে এই সরকার চেঞ্জ হয়ে গেলে কি হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, নিরাপত্তা দেনেওয়ালা লা হাফিজু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হেফাজত করনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কোনো সিকিউরিটি দেনেওয়ালা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো মানুষের ক্ষতি চান, বিপদ দেন, সারা পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি, সারা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার, জিন ইনসান একত্রিত হয়ে তার ক্ষতি থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান কোন মানুষের উপকার করবেন, কল্যাণ করবেন, ভালোবাসবেন, মর্যাদাকে বুলন্দ করবেন, তাহলে সারা পৃথিবীর সমস্ত মানুষ, জিন ইনসান, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি, সুপার পাওয়ার একত্রিত হয়ে তার কোনো ক্ষতি করতে পারবে না।
ইতিপূর্বে ইসলামিক ইতিহাস আমরা যদি গবেষণা করি তাহলে দেখতে পাবো হাজারো প্রমাণ রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি মারার জন্য লক্ষ লক্ষ শিশুকে হত্যা করছেন ফেরাউন, তার বাড়িতে আমাদের নবীকে হেফাজত করে দেখিয়েছেন না দেখাননি? বলুন। এইভাবে আপনারা যদি মুসা আলাইহিস সালামের ঘটনা দেখেন, যখন পেছনে ফেরাউনের লস্কর, সামনে হচ্ছে কি, সামনে কি সাগর। তো তখন দেখা যাচ্ছে যে আমাদের মুসা আলাইহিস সালামের অনুসারীরা বলছেন, হে মুসা, এখন তো তুমি আমাদের মেরে দেবে, কারণ আমরা যদি দাঁড়িয়ে থাকি তাহলে ফেরাউনের লস্করের হাতে মারা যাব, আবার যদি আমরা সামনে গই তাহলে সাগরে ডুবে মারা যাব। ঠিক এরকম একটি সময় মানুষের চিন্তার খেলাফ, বুদ্ধির খেলাফ, বিবেকের খেলাফ, কল্পনার খেলাফ নিরাপত্তা দিয়ে, অর্থাৎ সাগরের উপর দিয়ে তাদের নিরাপত্তা দিলেন এবং ওই একই জায়গায় ফেরাউনের লস্করকে ডুবিয়ে মেরে প্রমাণ করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান সারা পৃথিবীর মোকাবেলায়, সমস্ত সুপার পাওয়ারের মোকাবেলায় নিরাপত্তা দিতে পারেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান সরকার আপনার পক্ষে থাকবে, প্রশাসন আপনার পক্ষে থাকবে, আপনাকে বাড়ি বসে হত্যা করা হবে, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি প্রশাসন দাঁড়িয়ে আপনার কিছু করতে পারবে না। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচিতি বিশ্বাস আজকে আমাদের দিল থেকে বার হয়ে গেছে, যার জন্য আজকে আমাদের এত সমস্যা।